ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে। বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে অনেক গাড়ি থাকে এবং গোডাউনে রয়েছে, পোর্টেও রয়েছে।
জি
তো যেহেতু রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, এই মুহূর্তে অ্যাভেলেবেল ঢাকায় রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে শুরু থেকে জেনে নেই ভাইয়া।
আচ্ছা, এই মুহূর্তে আমার স্টকে ঢাকা পোর্ট এবং গোডাউন সব মিলায়ে মোর দেন হান্ড্রেড ইউনিটস আছে। তার মধ্যে আপনার কম বাজেট থেকে শুরু করে হাই বাজেট সব গাড়ি পাওয়া যাবে। কম বাজেটের মধ্যে ধরেন যেগুলো আমরা সেডান বলি, অ্যাকুয়া, এক্সিও, ফিল্ডার, তারপরে এলিয়ন, প্রিমিও, করোলা ডাব্লিউ এক্সবি, অ্যান্ড এসইউভির মধ্যে আপনার করোলা ক্রস, সিআরভি, এক্সট্রেইল অ্যান্ড হ্যারিয়ার, এগুলো রয়েছে। আর এমপিভি যেগুলোকে আমরা মাইক্রোবাস হিসেবে চিনি, সেগুলোর মধ্যে নোয়া, এক্সিও, হাইএস, অ্যালফার্ড, ভেলফায়ার, অ্যান্ড একটু দামি গাড়ির মধ্যে আপনার টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো। আমার শোরুম, গোডাউন এবং পোর্ট সব মিলায়।
আচ্ছা, এবং লাইভ অকশনেও আপনারা গাড়ি নিয়ে আসেন, পে অর্ডার যে কেউ গাড়ি আনতে পারবে।
এক্স্যাক্টলি, প্রি অর্ডার সেকশনটাই আমাদের আলাদা করা আছে, যদি কেউ চায় প্রি অর্ডার করতে চমৎকার ব্যবস্থা আছে।
তো পে অর্ডার অনেকে তার পছন্দের গাড়ি আনতে চান
হ্যাঁ, অনেকে দেখা যায় কি গাড়ি দেখতে আসলো, আসার পরে তার কালার পছন্দ হলো কিন্তু মাইলেজ কম, তার দরকার কম মাইলেজ। আবার মাইলেজ ওকে আছে, কালারও ঠিক আছে, কিন্তু গ্রেডটা তার পছন্দ মতো না। তো এইসব ব্যাপারটা যদি কেউ চান যে সবকিছু কম্বিনেশন একটা গাড়ি সে কিনবে, সেই ক্ষেত্রে প্রি অর্ডারটা একটা ভালো অপশন।
এবং পে অর্ডারে বাজেট কমই পড়ে, এর আগে অনেকবার বলেছিলাম।
অ্যান্ড অ্যান্ড ওইটাতে সময় একটু বেশি যদিও লাগে, বাট স্টিল আপনি টাকাও সেভ করতে পারবেন, অ্যাটলিস্ট দুই থেকে আড়াই লাখ টাকা সেভ করতে পারবেন।
সেক্ষেত্রে গাড়ির আসলে ইন্টেরিয়রও অনেক কাজ করা যায়, যেই টাকাটা বেঁচে যায়।
হ্যাঁ, ওই যে যে অ্যামাউন্ট আপনি সেভ করতে পারবেন সেটা দিয়ে আপনার ধরেন রেজিস্ট্রেশন এবং টুকটাক যে ডেকোরেশনগুলো আমরা করে থাকি সেগুলো করতে পারবেন।
আচ্ছা, আজকে আমার পছন্দের গাড়ি দেখবো, অনেকদিন পরে আপনাদের ডিসপ্লেতে একটি গাড়ি আসছে, নিউ শেপের করোলা, করোলা গাড়ি,
করোলা, জি করোলা, করোলা ডাব্লিউ এক্সবি এটা,
করোলা গাড়ি, করোলা ডাব্লিউ এক্সবি। একসময় বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি ছিল এবং অনেকদিন পরেই আসছে করোলা গাড়ি নতুন করে নিউ শেপ। সম্ভবত পোর্ট কন্ডিশনে আছে, ধুলাবালি লেগে আছে, এখনো প্রপারলি ওয়াশ পলিশ করেনি, বোঝাই যাচ্ছে। সিলভার কালার,
জি সিলভার কালার।
এটা মডেল এবং প্যাকেজটি যদি বলেন ভাইয়া।
এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, মাইলেজ মডারেট মাইলেজ, আপনার ninety thousand kilometre, grade four point five,
Corolla W X B.
Corolla W X.
আচ্ছা, এই গাড়িটি দেখার আগে আরেকটু জানি যে করোলা গাড়ি কি আর আছে আপনাদের এই মুহূর্তে এই গাড়িটি ছাড়া?
এছাড়া করোলা এস একটা গাড়ি আছে আপনার রেড ওয়াইন কালার, আর ডাব্লিউ এক্স বির আরো আরো তিনটা কালার হবে এটার পাশাপাশি, সিলভার, পার্ল, ব্ল্যাক হলো রেড ওয়াইন, এই মোট চারটা কালার আছে আপনার সেম গাড়ির।
চারটি কালার রয়েছে। আচ্ছা, আর মডেল কত কত রয়েছে ভাইয়া?
আর উনিশ এবং বিশ।
উনিশ এবং বিশ। এবং এই গাড়িটি হচ্ছে ডাব্লিউ এক্স বি দুই হাজার উনিশ মডেল, সিলভার কালার, চমৎকার একটি গাড়ি। সামনে গ্রিলটি কি স্টিলের নাকি প্লাস্টিকের ভাইয়া?
না, স্টিলের, হ্যাঁ,
স্টিলের। এবং হাইব্রিড, এখন তো ম্যাক্সিমামই হাইব্রিড আসে। সেন্সর রয়েছে, সামনে শেপটি আসলে সিম্পলের মধ্যে খুবই সুন্দর, প্রজেকশন হেডলাইট।
Projection headlight.
এবং এই গাড়ির সাথে নর্মাল রিম আসছে। আপনি কি অ্যালয় রিম ইনস্টল করে দিবেন?
যদি কেউ চায় আমরা এটা ইয়ে করে দিতে পারবো, সমস্যা নেই,
আচ্ছা, যিনি পারচেস করবেন উনি যদি চান সেক্ষেত্রে আপনারা ফ্যাশনেবল রিম ইনস্টল করে দিবেন।
আমরা চেঞ্জ করে দিব। হ্যাঁ,
থ্রি সিক্সটি ক্যামেরা আছে গাড়িতে ভাইয়া?
না থ্রি সিক্সটি নাই এটাতে, বাট কেউ চাইলে ইনস্টল করে নিতে পারবে। যদিও এত ছোট গাড়ির ক্ষেত্রে এগুলো প্রয়োজন নাই খুব একটা, বাট শখ করে অনেকে আপনার ইয়ে করতে পারে, ইনস্টল করতে পারে।
এখন থ্রি সিক্সটি ক্যামেরা আসলে ইনস্টল করা যায়, অনেকে এখন ইনস্টল করেন। শার্ক অ্যান্টেনা রয়েছে, হালকা প্রাইভেসি গ্লাস, সামনে পেছনে সেন্সর রয়েছে। আমরা একটু কার্গো স্পেসটি দেখি ভাইয়া। এবং নিচে শো লাইট রয়েছে, নিচে তো শো লাইট তাই না ভাইয়া?
জি, নন ফাংশনাল, এটা
হাইব্রিড গাড়ি, এই ধরনের গাড়িতে আসলে কেউ সিএনজি এলপিজি করেন না। এবং কার্গো স্পেস আসলে বিশাল,
অনেক বড়। হ্যাঁ, কার সিস্টেম বড়,
অনেক স্পেস। এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে ভাইয়া?
দেখতে হবে, সব সব গাড়িতে থাকে না। আর ইদানিং যেসব গাড়ি আসতেছে মোস্টলি আপনার না এটাতে হ্যাঁ লাকিলি আপনার স্পেয়ার হুইল সহ আসছে,
লাকিলি চলে আসছে স্পেয়ার হুইল, প্রয়োজনীয় জিনিসপত্র আসছে। হাইব্রিড গাড়িতে আসলে খুব কমই আসে স্পেয়ার হুইল। এবং এই গাড়ির সাথে রেন শেড নেই, চাইলে তো রেন শেড ইনস্টল করা যাবে।
ইনস্টল করা যাবে, ইনস্টল করে দেওয়া যাবে।
আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া।
অনেক স্পেস গাড়িটাতে।
লেগ স্পেস অনেক, সিলভার কালার গাড়ি এবং ব্ল্যাক ইন্টেরিয়র, ফ্যাব্রিক্স আছে। এবং করোলা গাড়িতে আপনার আমরেস্ট নেই।
না, আর্মরেস্ট নাই এটাতে।
সামনে ইন্টেরিয়র দেখবো এবং সামনে শেপটা দেখতে খুবই সুন্দর, ব্ল্যাক ইন্টেরিয়র ভালোই লাগছে। চমৎকার একটি মনিটর রয়েছে এবং ক্রোমের কাজ রয়েছে। স্টিয়ারিং থেকে অপশন রয়েছে অনেক।
আর ইন্টারেস্টিংলি গাড়িটা হচ্ছে আপনার আঠারোশো সিসি গাড়ি।
আঠারোশো সিসির গাড়ি,
হ্যাঁ, খুব মজবুত গাড়ি। গাড়িটাতে বসলে একটা আপনার ফিল আসবে যে না আমি খুব স্ট্রং কিছু একটার মধ্যে বসে।
তার মানে গাড়ির ওয়েট অনেক।
হ্যাঁ, গাড়িটা ওয়েটি গাড়ি, স্ট্রং গাড়ি একটা।
মাল্টিমিডিয়া মিটার কন্ট্রোল করা যাচ্ছে স্টিয়ারিং থেকে। এসির কি কন্ট্রোল রয়েছে ভাইয়া?
না, এসি কন্ট্রোলটা ওখানে, বাট হ্যাঁ
এসির অপশন নেই, সিট তো পাওয়ার নেই।
না সিট পাওয়ার না, সিট ম্যানুয়াল।
কনসোল বক্স রয়েছে এবং চমৎকার দুটি কাপ হোল্ডার রয়েছে। আমরা একটু ইঞ্জিনে দেখবো হ্যাঁ, কষ্ট করে।
দারুণ একটি গাড়ি এবং এই মুহূর্তে চারটি কালার রয়েছে। হিট প্রুফ নেই, চাইলে কি হিট প্রুফ ইনস্টল করা যাবে?
করা যাবে।
এবং শুরুতেই বলেছি যে গাড়িটি আসলে পোর্ট কন্ডিশনে রয়েছে এবং ইঞ্জিন দেখেও বোঝা যাচ্ছে যে পোর্ট কন্ডিশনে রয়েছে, ধুলাবালি লেগে আছে, ওয়াশ পলিশ করার পর আসলে অনেক বেশি ফ্রেশ লাগবে।
এবং আপনি একটা জিনিস দেখেন, সেফটি প্যাকেজ এত বেশি, এটার সামনে অনেকখানি জায়গা, মানে ইঞ্জিনে হিট করতে হলে যদি আল্লাহ না করে কোনোভাবে দুর্ঘটনা পতিত হয়, তখন আপনি ইঞ্জিনটা সেভ করার জন্য অনেকখানি জায়গা আপনি পাবেন, স্পেসটা অনেক বেশি, রাইট।
জি জি সামনে স্পেস অনেক রয়েছে।
সো ইঞ্জিনটা একটু ভিতরের দিকে, ইঞ্জিনের সেফটিটা খুব ওরা প্রায়োরিটি দিয়ে করছে গাড়িটা।
আচ্ছা, এমনি ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
সুপার, গাড়ি চেক করে নিবে, আমাদের মুখের কথা বিশ্বাস না করলে গাড়ি চেক করে নিবে নাভানা অথবা আপনার ভেহিকল সলিউশন অথবা রহিম আফরোজ, যেখানেই হোক।
জি, ব্যাটারি কন্ডিশন ভাইয়া? এখন ঢাকাতে অনেকগুলো ভালো প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি এ টু জেড চেক করার অপশন রয়েছে।
মানে এই তিনটাকে আমরা রিকমেন্ড করি কেন, এরা অনেক পুরানো এবং রিলায়েবল।
আচ্ছা,
আর তারপরে যদি কেউ চায় পার্সোনালি তার পরিচিত কোনো জায়গায় করাবে, সেটা সে করে নিতে পারবে, কোনো problem.
করে যেতে পারবে। আর এমনি ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
ব্যাটারি নাইনটি প্লাস মার্কিং থাকবে।
আচ্ছা, অনেকেই চেক করে নিয়ে যান, আর চেক করে নিয়ে গেলে আসলে বেশি ভালো। এবং অনেকবার রিভিউতে বলেছেন যে পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো খরচ হয় এ টু জেড চেক করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকা খরচ। কিন্তু আমরাই বলি আপনি চেক করে নেন, কারণ তার স্যাটিসফ্যাকশনটা হয় কি, আমরা যেমন অপশন শিট দেখে গাড়ি কিনি, তারা অপশন শিটের উপরে অনেক অনেকেই ডিপেন্ড করতে চায় না।
জি জি জি
তো সেই ক্ষেত্রে আমরা বলি অপশন শিট দেখার প্রয়োজন নেই, আপনি চেক গাড়ি স্ক্যানিং করে নেন।
চেক করে নিয়ে গেলেই ভালো। আর এই গাড়িতে অ্যালুমিনিয়াম তো আপনারা ইনস্টল করে দিবেন যদি চায় সেক্ষেত্রে।
যদি কেউ চায় যে চেঞ্জ করে নিবে, আমরা করে দিব।
একটু জানি ভাইয়া, যেহেতু ফ্যাব্রিক্সের সিট, এখন তো বাংলাদেশে খুব ভালো মানের ফ্যাশনেবল খুব দামি সিট কাভার পাওয়া যায়।
জি,
সিট কাভার, সামনে পিছনে সেফটি বাম্পার এবং ফ্লোর কার্পেটিং কি পরিমাণ টাকা খরচ হতে পারে?
ডিপেন্ড করে সে কি ধরনের কোয়ালিটির জিনিস চায়, তবে ইন অ্যান অ্যাভারেজ আপনার পনেরো হাজার থেকে আপনার পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত।
আচ্ছা, পনেরো হাজার টাকা থেকে শুরু।
তবে পনেরো হাজার টাকার মধ্যে ভালো জিনিস পাওয়া যায় আমরা বলবো।
আচ্ছা, না এমনি তো একটু দামি গাড়ি, অবশ্যই ভালো মানের।
না, পনেরো হাজার টাকায় এসে মডারেট জিনিস পাবে। আর সিট কভার তো এরকম না, আমরা বরঞ্চ উল্টাটা বলি যে সিট কভারটা আপনি দিয়েন না কেন, নতুন আপনার যে যেটা বিল্ডিং থাকে এটার একটা টেস্ট অন্যরকম।
আচ্ছা আচ্ছা
আপনি যখনই একটা সিট কভার দিবেন তখন এই সিটটার ফিলটা আপনি নিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
আলটিমেটলি কি হবে, ধরেন আফটার সার্টেন টাইম আপনার তো গাড়িটা সেল করবেন, তখন সে ইউজ করলো না, সে সিট কভারটা ফেলে দিল, সে কিন্তু তার রিয়েল ফিলিংটা সে নিল, আপনি পারলেন না।
জি, দারুণ একটা ইনফরমেশন দিয়েছেন।
হ্যাঁ
আসলে ইনফরমেশন কেউ দেয়নি, তার মানে নতুন সিটের আসলে আরামটা দিতে হবে।
হ্যাঁ ডেফিনেটলি, মানে যেটা অরিজিনাল থাকে এটা একটা ভিন্ন টেস্ট থাকে।
আমরা যে এক বছর পরে সিট কাভার লাগিয়ে নিলেই ভালো।
এক্স্যাক্টলি, কেউ যদি চায় যে না সে এটাকে অক্ষত রাখবে, আর গাড়িতে সারা জীবন ইউজ করার জিনিস, আর প্রয়োজনে আমি বলবো যদি যখন আপনার নষ্ট হয়ে যাবে তখন আপনি সিট কভার লাগে।
জি জি, না অনেকে ধারণা থাকে যে আসল সিটটাকে আমি রক্ষা করার জন্য সিট কভার,
ওটা কেন আপনি রেখে দিবেন, কার জন্য এটা? আমার কথা হলো ওখানে,
সেটাই সেটাই। তার মানে নতুন সিট আসলে অনেকদিন ইউজ করা উচিত, ভালো একটা ফিল নেওয়া যায়।
তাই না? হ্যাঁ
আমরা মডেলটা এবং প্যাকেজটা আরেকবার জানি ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে TOYOTA COROLLA WXB দুই হাজার উনিশ model,
Silver colour।
silver colour and mileage ninety thousand, grade four point five.
আচ্ছা, প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আমাদের আস্কিং হলো twenty nine point five.
Asking price.
জি
আর এই মুহূর্তে যেহেতু করোলা গাড়ি আপনাদের বেশ কিছু রয়েছে আরো, সেক্ষেত্রে প্রাইস সবচেয়ে লোয়েস্ট প্রাইস কিরকম?
জি, এটাই সবচেয়ে লোয়েস্ট।
এই গাড়িটি হচ্ছে লোয়েস্ট প্রাইসের। আচ্ছা, এই মুহূর্তে রেজিস্ট্রেশন ফি কিরকম পড়বে গাড়িটির?
এটা যেহেতু আঠারোশো সিসি, এটা আপনার ব্যাংক লোন যদি কেউ নেয় সেই ক্ষেত্রে পড়বে এক লাখ বাহাত্তর হাজার টাকা, আর যদি ব্যাংক লোন না নেয় সেই ক্ষেত্রে এক লাখ ছেষট্টি হাজার,
আর এই মুহূর্তে এই গাড়িটির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাচ্ছে ভাইয়া?
আপ টু এইট্টি পার্সেন্ট পর্যন্ত।
এইট্টি পার্সেন্ট পর্যন্ত। বাহ, এইট্টি পার্সেন্ট পর্যন্ত এই মুহূর্তে লোনের সাপোর্ট পাওয়া যাবে। আর লোনের সাপোর্ট আগে থেকে বেড়েছে ব্যাংক থেকে। অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, আর বিরক্ত করবো না। এমনিতে আজকে রোজা রেখেছেন, যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
হচ্ছে NHA AUTO ক নাইনটি সিক্স কুড়িল কাজীবাড়ি, আপনার যমুনা ফিউচার পার্কের উত্তর দিকে। কেউ যদি আসতে চান আমার ফোন নাম্বার তো দেওয়াই থাকলো, ফোন করে আসবেন। আমার ফোন নাম্বার হলো zero one three one nine triple one six eight two.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট রিকোয়েস্ট করে থাকি যে আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই এটা থাকবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।